স্বরচিত কবিতা আবৃত্তি আমার মনের সুপ্ত বাসনা। আমার মনের সুপ্ত বাসনা হৃদয় বৃত্তে ঘুরছে, এলোমেলো হয়ে স্বপ্নের উকি মনে তারা যেন জুড়ছে। আমার মনের কোণে কোণে বয়ে বাইরে আসতে চাইছে, ঘুমের ঘোরে দিবা জাগরণে মনেরই হাল বাইছে। স্বপ্নগুলো স্বপ্ন রয়েছে, থাকতে চায় না মনে, কেবলই রূপ চাইছে পেতে গোপনে সঙ্গোপনে। খুশির আশায় মনের গভীরে বাঁধতে চায় সে ঘর। স্বপ্নগুলো ভালোবাসার বাস্তবে এসে মরুচর।